আসসালামু আলাইকুম আপুরা। তো আজকে আপনাদের জন্য ভিন্নধর্মী একটা ভিডিও নিয়ে আসলাম, নিশ্চয় ভালো লাগবে আপনাদের সবার। তো আজকে আসলাম হ্যান্ড পেইন্টের কিছু শাড়ি নিয়ে। তো এগুলো হচ্ছে আমাদের নিজস্ব করা, হাতে তৈরি করা। এই হ্যান্ড পেইন্টের শাড়িগুলো বিভিন্ন ধরনের কাপড়ের মধ্যে করা হয়, সুতি থেকে শুরু করে half silk, semi muslin, silk, সব ধরনের কাপড়ের মধ্যেই কিন্তু এই হ্যান্ড পেইন্টের কাজগুলো করা হয়। তো যার যেমন বাজেট সেই অনুযায়ী আমরা কাস্টমাইজ করে দেই। একদম লো কোয়ালিটি থেকে হাই কোয়ালিটি পর্যন্ত কাপড়ের মধ্যে আমরা এই হ্যান্ড পেইন্টের কাজগুলো করে থাকি। এবং হ্যান্ড পেইন্টের কাজগুলোরও অনেক ধরনের ভেরিফিকেশন হয়, যেমন হালকা কাজ, গর্জিয়াস কাজ, পরে এখানে চুমকির কাজ থাকতে পারে, আফসানের কাজ থাকতে পারে। তো এই ধরনের আমরা হচ্ছে কাস্টমাইজ করে দেই আর কি, কাস্টমাররা যেভাবে চায় আমরা সেভাবেই করে দেই। তো এই কাজগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার। আপনাদের যদি এই শাড়িগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন। আমরা কাস্টমারের ডিজাইনের উপরেও কিন্তু এই শাড়িগুলো করে থাকি। শুধু শাড়ি নয়, হ্যান্ড পেন্টের থ্রি পিস, বিছানার চাদর থেকে শুরু করে সব হাতের কাজের এভরিথিং সব কিছুই আমরা করে থাকি। আমরা আমাদের কাস্টমারের চাহিদা অনুযায়ী করে থাকি। তো এখানে যতগুলো শাড়ি দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু কাস্টমারের চাহিদা অনুযায়ী করা। কাস্টমার ডিজাইন দিয়েছে, শাড়ির কালার দিয়েছে এরকম, আমরা জাস্ট শাড়ির কালারটা এনেছি আর ডিজাইনটা করে দিয়েছি। কাস্টমার অনেক হ্যাপি। এখানে হচ্ছে বিভিন্ন কোয়ালিটির শাড়ি আমরা কাজ করে থাকি। তো বিশেষ করে হচ্ছে হাফ সিল্কের শাড়িগুলোই বেশি কাস্টমাইজ করা হয়। তো যার যেটা ভালো লাগবে আপনারা সেটাই অর্ডার দিতে পারবেন। যে কোনো ধরনের কাপড়ের মধ্যে যে কোনো ধরনের কোয়ালিটির কাজই আমরা করে দিতে পারি। এই যে শাড়ির আঁচলে কিন্তু টার্সেলগুলো আমরা নিজেরা করে থাকি। এগুলোর প্রাইসও কিন্তু আপনাদের বাজেটের মধ্যে থাকবে একদম। তো আপনারা চাইলে এগুলোর সাথে ম্যাচিং করে ব্লাউজে কাজ করেও নিতে পারেন। আবার অনেকে আছে ম্যাচিং করে বিভিন্ন অনুষ্ঠানে এই শাড়িগুলো পরে একসাথে একসাথে অনেকগুলো অর্ডার করে নিয়ে যায়। তো আপনারা চাইলে এরকমও নিয়ে যেতে পারেন। বিশেষ করে গায়ে হলুদে বা বিভিন্ন অকেশনে একসাথে ম্যাচিং করে পরার জন্য কিন্তু এই শাড়িগুলো একদমই পারফেক্ট। আর এগুলো হচ্ছে ক্যামেরা থেকে বাস্তবে আরও অনেক বেশি সুন্দর এবং চমৎকার। এই শাড়িগুলোর কালার কম্বিনেশন এবং ডিজাইন এগুলো একটা থেকে একটা অনেক বেশি সুন্দর হয়। আর কাজগুলো করার পরে এগুলো এত সুন্দর দেখায়, মানে আপনাদের বলে বোঝানো সম্ভব না, এত সুন্দর এবং প্রিটি হয়। এগুলোর কাজ করলে, কাজ করার পর মনেই হয় না যেগুলো হাতে কাজ করা, এতটা সুন্দর। আমরা ব্লকের শাড়িও নিয়ে আসবো ইনশাল্লাহ। এগুলো সব আমরা নিজে হাতে করে থাকি। কাস্টমারের পছন্দ অনুযায়ী আমরা কাজ করে দেওয়ার চেষ্টা করি। কাস্টমারকে খুশি রাখাই আমাদের মূল উদ্দেশ্য। তবে প্লিজ দয়া করে আপনারা লোকাল মার্কেটের কাপড় এবং কাজের কোয়ালিটির সাথে আমাদের এই কাজের কোয়ালিটি মিলাবেন না। এগুলোর কাজের কোয়ালিটি লোকাল দোকানে পাওয়া হ্যান্ড পেন্টের কাজের কোয়ালিটির মতো না। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটি, আশা করি ভালো লাগবে। আপনাদের যদি এই শাড়িগুলো ভালো লাগে বা এরকম শাড়ি আপনারা কাস্টমাইজ করে নিতে চান, আপনারা আপনাদের পছন্দ মতো নিতে পারেন অথবা এগুলো থেকেও আপনারা ডিজাইন চয়েস করে নিতে পারেন। তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আর কোনো কিছু জানার থাকে তাহলে সরাসরি আপনারা কল করতে পারেন। আর আমরা এগুলো পাইকারি এবং খুচরা দুইভাবে বিক্রি করি। তবে আপনারা অর্ডার দেওয়ার সময় অবশ্যই মাথায় রাখবেন যেগুলো সময় সাপেক্ষ কাজ, আপনারা একটু হাতে সময় নিয়ে এই ধরনের কাজের অর্ডার কনফার্ম করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।